হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো হিয়ার কটা খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু রেসিপি আছে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু নিউ ভিউয়ার্সদের জন্য আবারও নিয়ে চলে এসেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ব্রেকফাস্টে আমি হিয়াকে খাইয়েছি আপেলের সুজির হালুয়া। তো আপেলের খোসাটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আপেলের খোসা আমি শুনেছি সবাই বলে যে খোসাতেও ভিটামিন রয়েছে, কিন্তু আপেলের খোসাতে মানুষরা যে মোম লাগিয়ে যে বিক্রিটা করছে না, এতে বেশি ক্ষতি হচ্ছে, সেই জন্য ছাড়িয়ে খাওয়ালেই ভালো। আমি একটু গ্রেটারে ভালো করে গ্রেট করে নিলাম, ওটা সাইডে রেখে দিয়ে কড়াতে আমি দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে বাটার দিতে পারেন, সর্ষের তেলটা একদমই দেবেন না। এরপরে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি দেড় চামচ নিচ্ছি। দোকানে কেনা যে সেরেলাক পাওয়া যায় না, ওতে একটা করে চামচ থাকে, ওই চামচেরই আমি দেড় চামচ সুজি নিচ্ছি। মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট না, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা প্রথমেই অনেক পরিমাণে দেবেন না, তাহলে অনেক পাতলা হয়ে যাবে, বুঝতে পারবেন না।
তো ওই জন্য
অল্প অল্প করে জল দিন আর সিদ্ধ করুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে আপেলটা গ্রেট করে রেখেছিলাম ওটা। আপেলটা সিদ্ধও করতে পারেন, আবার একদম শেষেতেও মেশাতে পারেন। আমি মোটামুটি একটু আগে দিয়ে দিচ্ছি। তারপরে অল্প একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে গুড়, আর একটু প্রোটিন রিচ বানানোর জন্য দিয়ে দিচ্ছি একটু ড্রাই ফ্রুট। আমি দুটো আলমন্ড আর একটা কাজু নিচ্ছি। ওই যে গ্রেটারটা দেখালাম, ওই গ্রেটারটা দিয়ে আমি একটু গ্রেট করে নিচ্ছি। নিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আর আমি এখানে একটা কথা বলছি, আপেল দেওয়ার পরে আমি গুড়টা অ্যাড করছি, কারণ হচ্ছে আপেলটা এমনি কাঁচা অবস্থায় খেলে কিন্তু মিষ্টি লাগছে, কিন্তু সিদ্ধ করলে, রান্না করলে কিন্তু মিষ্টতা একটু কমে যাচ্ছে, সেই জন্য অল্প একটু পরিমাণে গুড় অ্যাড করলাম। তো দেখুন বন্ধুরা, আমার here breakfast মানে অ্যাপেল সুজির হালুয়াটা রেডি হয়ে গেছে। খুবই কিন্তু হেলদি আর কুইক রেডি হয়ে যায় এই রেসিপিটা।
তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি আপনাদের সাথে একটা কথা বলতে চাই। মানে আমাকে একজন কমেন্ট করেছেন সামথিং সানা খান নামে। তো ও বলেছে যে আমার মেয়ের থেকে দু মাসের ছোট ওর মেয়ে, কিন্তু ওর মেয়ে অতটা বেশি কথা বলে না। আমি স্ক্রিনেতে দেখিয়ে দিচ্ছি। তো সত্যি কথা বলতে এই কমেন্টটা আমাকে বেশ কয়েকজন করেই থাকেন। তো মাম্মামকে একদম যখন নিউবর্ন ছিল তখন থেকে আমরা ফুল ফ্যামিলি, এই যে আমার মেয়ে দেখুন, ফুল ফ্যামিলি আমরা ওর সাথে নানা ধরনের কথা বলতাম। এখনও পর্যন্ত ওর সাথে আমরা বকর বকরই করে যাই। তো আমার মাম্মাম সেই জন্যেই এত তাড়াতাড়ি কথা বলতে শিখেছে। এটা অ্যাকচুয়ালি আমাদের ওপিনিয়ন নয়, আমার মাম্মামের ডক্টরও পর্যন্ত বলেছেন, আমার আমাদের গার্জেনরাও বলেছে যে বাচ্চার সাথে যত ওদের মাদার ল্যাঙ্গুয়েজে যত বেশি কথা বলবেন তত ও তাড়াতাড়ি কথাটা বলতে শিখবে। বাচ্চাকে কী বলুন তো, বাচ্চার সাথে একটু খেলাধুলা করতে হবে, বাচ্চার সাথে একটু বেশিক্ষণ সময় কাটাতে হবে। আপনার বাড়িতে যে কজন সদস্য রয়েছে তাদেরকে বলুন যে একটু বাচ্চার সাথে মিলেমিশে চলতে, বাচ্চার সাথে একটু খেলাধুলা করতে, ওর সাথে কথা বলতে, ওকে কবিতা বলতে, গান শোনাতে, তাহলে কিন্তু ও বাচ্চা আস্তে আস্তে কথা বলতে শিখবে। না হলে কিন্তু ও একাল ছেড়ে হয়ে যাবে, কারোর সাথে মিশতে চাইবে না, কোথাও যেতে চাইবে না, কোথাও গেলেই কাঁদবে। এইরকম বাচ্চারা মানে অ্যাগ্রেসিভ, ডেসপারেট হয়ে যাবে। তো আমার মনে হয় যে বাচ্চার সাথে সবাই মিলে একটু খেলাধুলা করলে, ওকে একটু বেশি সময় দিলে ওরা একটু অন্যরকমই বাচ্চা হয়। যদি বন্ধুরা মনে একটু দুঃখ দিয়ে থাকি এইরকম কথা বলে, তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি আমার নিজস্ব ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপরে চলে এলাম অন্য আর একদিন, এটা ভিডিওটা শ্যুট করেছিলাম। তো এটাও যেটা বানাচ্ছি এটা ব্রেকফাস্ট কি ডিনারেও কি সব সময় খাওয়াতে পারেন। এর আগের রেসিপিটাও সেরকম একই, ব্রেকফাস্ট ডিনার যে কোনো টাইমে খাওয়াতে পারেন। তো সসপ্যানেতে নর্মাল জল আছে, এতে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এরপরে আমি দিচ্ছি রাগি। রাগিটা বিগ বাস্কেট থেকে নিয়েছি, বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ড বিবি রয়্যাল। তো ওই সেরেলাকের চামচের এক চামচ নিলাম। এরপরে ভালো করে নর্মাল জলেতে গুলে নিলাম। গরম জলে এটা গুলতে যাবেন না, তাহলে কিন্তু লামস থেকে যাবে আর বিচ্ছিরি হয়ে যাবে, একদম ভালো লাগবে না, সিদ্ধও হতে চাইবে না, গোটা গোটা থেকে যাবে, কেমন দলা পাকিয়ে যাবে। তো ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি ওতে দিয়ে দিলাম, আর ভালো করে গাজরটা আর রাগিটা সিদ্ধ হতে দেবো। ওইদিকে মিডিয়াম ফ্লেমে সিদ্ধ হোক, এদিকে একটা জিনিস তৈরি করে নিচ্ছি। বাটিতে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো টক দই, আর এই খাবারটা একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি গুড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো বলবেন যে আমি আমার মেয়েকে সবসময় গুড় খাওয়াই, ব্যাপারটা কিন্তু তা নয়। যে খাবারে একটু মিষ্টি মিষ্টি হওয়া দরকার সেই খাবারে আমি মিষ্টি মিশ্রির বদলে গুড়টা অ্যাড করি। গুড়েতে কিন্তু ভরপুর মাত্রা আয়রন রয়েছে, সেই জন্য দিই। আর গুড় এই নয় যে আমি সবসময় অনেক অনেক বেশি পরিমাণে দিই, দশ থেকে পনেরো গ্রামের মতো রেখে দিই, সেই পরিমাণে খাওয়াই, এর থেকে বেশি আমি দিই না। এর থেকে বেশি খাওয়ালেও আবার বিপদ আছে। ছ সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটানোর পরে আমার এই খাবারটা রেডি হয়ে গেছে, মানে গাজরটা সিদ্ধ হয়ে গেছে ভালো মতনই। তো দেখে মনে হচ্ছে অনেক পাতলা না, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে, মানে চামচে করে খাওয়াতে খুব সুবিধা হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দই আর গুড়ের যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা মিক্স করে নিচ্ছি। নিলেই একটু ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে হিয়াকে খাইয়ে দেবো। খুব কিন্তু হেলদি খাবার, আর রাগির জন্য এতে ভরপুর মাত্রায় রয়েছে আয়রন আর খুব প্রোটিন রিচ খাবার। ট্রাই করে একবার দেখতে পারেন, বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা বন্ধুরা কোনো ব্রেকফাস্ট বা ডিনারের জন্য না, এটা শুধুমাত্র লাঞ্চের জন্য। তো প্রেশার কুকারে আমি নিয়ে নিচ্ছি হোমমেড বাটার, কাঁচের বাটিতে রেখেছি, তার মানে আমি এটা বাড়িতে বানিয়েছি। রেসিপিটা আমি কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে, তো এই ভিডিওতে পার্টিকুলার দেখালাম না। তো আমি বাটার দিয়ে দিলাম, বাটারটা আমি মেল্ট হতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেল্ট হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে জিরে, গোটা জিরে। এরপরে গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও এবার একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে ভাজা ভাজা বলতে মানে কাঁচা থেকে যেন একটু ভাজা ভাজা হয়। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটা ইউনিক জিনিস, এটা হচ্ছে মাটনের মেটে। এতে কিন্তু খুব প্রোটিন রয়েছে।
আর এটা
বাচ্চাদের বিকাশের জন্য খুবই ভালো। আমি মাম্মামকে এটা মাঝে সাঝে দিয়ে থাকি, যখন আমরা মাটন খাই তখনই ওকে দিই, মানে বলতে পারেন মাসে একবার করে দিই। তো একটু ভাজা ভাজা করার পরে আমি দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েছি কিন্তু ভিডিওটা হয়তো শ্যুট হয়নি। তো দিয়ে ভালো করে এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। যতই হোক আদা রসুন বাটা দিয়েছি, বাচ্চাদের খাবার ভালোভাবে পাকিয়ে করতে হবে। তো মোটামুটি একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রেডি হওয়া ভাত। এটা দেওয়ার কারণ হচ্ছে আমার মাম্মাম কে এটার সাথে দিলে কি হবে, ভাতটা একটু হাত ওই ওর সাথে চটকে খাওয়াতে খুব সুবিধা হবে। পরিমাণ মতো জল দিয়ে এটা আমি রেডি করলাম। ভালোভাবে এটাকে সিটি মারতে হবে কিন্তু, যাতে মেটেটা ভালো মতন সফট হয়ে যায়। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, যেন হাতে ম্যাশ করলে যেন ম্যাশ হয়ে যায়। আর ভাতের সাথে খাওয়াতে খুব ভালো লাগবে, কারণ মেটের যত মানে যত ফ্যাটটা ওটা ভাতের সাথে মিক্স হয়ে যায় আর টেস্টটা খুব ভালো লাগে। হিয়া কিন্তু খুব পছন্দ করে। দেখে দেখে ওর ভিডিওটা আজকে করছি, দেখুন কিরম দুষ্টুমি করছে, খেতে চাইছে না, কিন্তু নয়, ওই মেটের এই খাবারটা লাঞ্চটা ও খুবই পছন্দ করে খেতে, পুরো ভাতটাই খেয়ে নেয়। তো যাই হোক, জোর জবরদস্তি করে ওকে খাওয়াতে হবে। এখন ভিডিওটা অফ করে দিচ্ছি। আমাকে বেশ কয়েকজন কমেন্ট করে থাকেন যে ইভিনিং টাইমে বাচ্চাকে কী কী খেতে দেবো। তো আমার মনে হয় যে এই সময়টা বাচ্চাকে একদম হালকা ফুলকা খাবার দেওয়া, কারণ বাচ্চাকে ডিনার করাবেন আর এই সন্ধেবেলার খাবারের গ্যাপটা কিন্তু খুবই কম। সেই জন্যই একটা ইনস্ট্যান্ট খাবার আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। দুধ, দুধেতে লেবুর রস দিয়ে ভালো করে ছানাটা কাটিয়ে নিন। এতে যে জলটা আছে জলটা পারলে ছেঁকে নিন, কারণ লেবুর রসের জন্য একটু টক টক থাকবে, বাচ্চারা খেতে চাইবে না। আমি হালকা একটু জল রেখে দিয়ে বাকিটা ফেলে দিয়েছি, কারণ আমার মাম্মামটা না খেতে চায় না, না হলে দিতাম। এতে আমি মিক্স করছি মুড়ি আর ছোলা ভাজার পাউডার, মানে ছোলার ছাতু, এটাকে সেরেলাক বানিয়ে রেখে দিই। আর মিষ্টি হওয়ার জন্য গুড় দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়ে ওকে খাইয়ে দেবো। এটা কিন্তু সকালবেলাও আমি দিয়ে থাকি। এর সাথে কিন্তু আমি আর একটা জিনিস অ্যাড করছি, এটা হচ্ছে কলার পিউরি। কলার পিউরি ঠিক আমি করিনি, একটু কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি আর ওর সাথে মিক্স করে নিচ্ছি, নিয়ে আমি ওকে খাইয়ে দেবো। সন্ধেবেলার টাইমে কিন্তু এটা খুবই ভালো একটা খাবার। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা সন্ধেবেলার টাইমে হোমমেড সেরেল্যাকও খাওয়াতে পারেন।
ডিনারে বন্ধুরা একটু মানে পেট ঠান্ডা করার একটা খাবার আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, নিউ ভিউয়ার্সদের জন্য আবার আমি শেয়ার করলাম। তো মিক্সারেতে দিয়ে দিচ্ছি রেডি হওয়া ভাত, দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে টক দই। টক দইটা কিন্তু বাচ্চাদের কেন সবারই পেট ঠান্ডা করতে খুব সাহায্য করে। আর কাঁঠালি কলা তো আমরা জানি কত গুণাগুণ রয়েছে। কাঁঠালি কলা যদি না থাকে সিঙ্গাপুরি কলাও দিতে পারেন। মিষ্টি হওয়ার জন্য অল্প একটু পরিমাণে গুড় দিচ্ছি আর একটু জল দিয়ে একটু ব্লেন্ড করে নেবো। যদি একদম ছোটো বাচ্চা থাকে তাহলে একদম পিউরি করবেন, আর আমার মেয়ের মতো যদি দু বছর বয়স হয়ে যায় ভালোভাবে চিবিয়ে খেতে শিখে যায় তাহলে একটু গোটা গোটা রেখে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।